কালিহাতীতে ৫৪তম জাতীয় সমবায় দিবস পালিত। দেবাশিস কর্মকারে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে টাঙ্গাইলের কালিহাতীতে উপজেলা প্রশাসন ও সমবায় কার্যালয়ের আয়োজনে কালিহাতী উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও শিক্ষক মিজানুর রহমানের সঞ্চালনায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হয়েছে। উপজেলা পরিষদ হল রুম মিলনায়তনে ১ নভেম্বর শনিবার সকাল ১১টায় ৫৪তম জাতীয় সমবায় দিবস উপলক্ষে আলোচনা সভা ও একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও পবিত্র গীতা পাঠ ও জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপসহকারী কমিশনার সাইদা খানম লিজা। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ব্রাইট বিজনেসম্যান কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের সভাপতি ও তালেমুল হজরত আলী মৎস্য প্রযুক্তি ইনস্টিটিউট এর অধ্যক্ষ তোফাজ্জল হোসেন তুহিন, কালিহাতী রিপোর্টার্স ইউনিটির সভাপতি মনিরুজ্জামান মতিন, নবচেতনা সমবায় সমিতি লিমিটেড এর সভাপতি সাংবাদিক সাব্বির আহমেদ আব্বাসী।
যাদের নিয়ে আয়োজন, এখানে উপস্থিত সমবায় বৃন্দ বা সমবায় কার্যক্রমের সাথে যারা জড়িত আছেন, আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সমবায় আন্দোলনের ইতিহাস অনেক পুরাতন, প্রায় ১০০ বছরের অধিক সময় ধরে সমবায় আন্দোলন চলে আসছে। আমার আগের বিশিষ্ট বক্তাগণ অত্যন্ত সুন্দরভাবে সমবায়ের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেছেন। আমি তাদের প্রতিটি কথা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি এবং বিশ্বের বিভিন্ন দেশে বা ১৯৩টি দেশে এই সমবায় আন্দোলন বা এই কার্যক্রম চলমান রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপের বিভিন্ন দেশে সমবায় আন্দোলন প্রচলিত এবং তাদের সংগঠনগুলো অত্যন্ত শক্তিশালী। তো সমবায় একটি শক্তি, সমবায় একটি শক্তি, সমবায় একটি মানবিক এবং সামাজিক আন্দোলন। কেন এই আন্দোলন? এই আন্দোলন হচ্ছে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, যারা অর্থনৈতিকভাবে সক্ষম নয় বা কিছুটা পিছিয়ে আছেন, তাদেরকে সক্ষম করা বা সবল করা এই আন্দোলনের লক্ষ্য এবং একতা, ভ্রাতৃত্ববোধ, এটি সমবায়ের মূলনীতির মধ্যে পড়ে। কোনো কাজ যখন আমরা একা করতে যাই তখন সেটা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে। তো আমরা যদি সেই কাজটা ১০ জন বা ২০ জন বা আরও অধিকজন মিলে করি তখন সেটা খুব দ্রুত হয়ে যায় এবং সেখানে খুব সহজেই সাকসেস পাওয়া যায়।
সমবায় সমিতির নেতৃত্বে আমার এলাকায় শিক্ষা বিস্তারে, কারিগরি শিক্ষা বিস্তারে আমরা চেষ্টা করে যাচ্ছি। এ পর্যন্ত প্রায় 2000 স্টুডেন্ট আমাদের এখান থেকে উত্তীর্ণ হয়ে বিভিন্ন জায়গায় তারা কর্ম করে চলেছে।
আসলে আজ যে স্লোগানটা আমি আজকে দিলাম, সমবায় শক্তি সমবায় মুক্তি, আসলে আমরা সমবায়ের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের সফলতা আসবে।
কিন্তু আমি চিন্তা করলাম 6 বছর আগে যে সমাজের জনগোষ্ঠীর জন্য, ক্ষুদ্র জনগোষ্ঠী যারা নিরীহ, নির্যাতিত, নিপীড়িত, যারা কোথাও কোনো সহযোগিতা না পায়, তাদের কল্যাণে কিছু করা যায় কিনা, সেই কথাটা মাথায় রেখে অনেক চিন্তা করে আমি ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি প্রতিষ্ঠিত করেছি।
শহীদুল ইসলাম, সমবায় অফিসার কালিহাতী। প্রধান আকর্ষণ ছিলেন প্রধান এই অতিথি জনাব খায়রুল ইসলাম। উনি অবশ্য মনে হয় অনুপস্থিত, বিভাগীয় কাজে বাইরে থাকায়। আর উপ
ধারণ করে আমরা আমাদের কালিহাতী উপজেলার পাইকড়া ইউনিয়নের শিহরাইল গ্রামে এক ঝাঁক তরুণ প্রতিষ্ঠা করেছি আলোর দিশারি ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। আপনারা জেনে আনন্দিত হবেন যে প্রতিষ্ঠার পর থেকে আলোর দিশারি ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এলাকার কর্মসংস্থানে ব্যাপক ভূমিকা পালন করেছে।
সমবায় আলমাস, আবু সাইদ সহ বিভিন্ন সমিতির সদস্য, সমাজকর্মী, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মূলত সমবায় বিভাগের মূল কার্যক্রম হচ্ছে পেশাভিত্তিক সমবায় সমিতি গঠন এবং নিবন্ধন, নিবন্ধিত সমবায় সমিতিগুলোর সদস্যদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা, বেকারত্ব দূরীকরণ, কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য বিমোচন সহ পেশাভিত্তিক প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা। সমিতিগুলিকে নিয়মিত তদারকি, বার্ষিক অডিট, পরিদর্শন, বিভিন্ন প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়নে সহযোগিতা করাই সমবায় বিভাগের মূল কার্যক্রম। পরে বিশেষ অতিথির বক্তব্যে কালিহাতী সরকারি কমিশনার সায়েদা খানম লিজা বলেন, সমবায় একটি শক্তি, সমবায় একটি মানবিক ও সামাজিক আন্দোলন। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উজ্জীবিত করতে এবং একতা, ভ্রাতৃত্ববোধ জাগরণ, সেই সাথে সমাজের নারীরা অর্থনীতি স্বাবলম্বী হতে পারবেন। সমবায়ের কারণে দূর হতে পারে বৈষম্য। সমবায়ের মাধ্যমে শুধু অর্থনৈতিক মুক্তি নয়, সামাজিক মুক্তিও সম্ভব হবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। পরে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে যুব সমাবেশে উপজেলা সরকারি কমিশনার সায়েদা খানম লিজা আরও বলেন, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। আগামী সুন্দর বাংলাদেশ উপহার দিতে সকল মানুষের জন্য বসবাসযোগ্য, শিশুদের জন্য আগামী সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে তরুণরাই পারে, তরুণরাই পারবে।
তারুণ্যই তো আমাদের শক্তি, তাই না? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কি বলেছেন? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বার্ধক্য হচ্ছে তা যা হচ্ছে নতুনকে আঁকড়ে ধরতে ভয় পায়, পুরনো নিয়ে পড়ে থাকে। তো আমরা হচ্ছে তারুণ্যের শক্তি কি? তারুণ্য, এই যে আমাদের সঞ্চালক একটা সুন্দর কথা বলেছেন যে তারুণ্য শব্দটাতে কোনো বয়সের বাধ্যবাধকতা নেই, এখানে কোনো বয়সের ব্যারিয়ার নেই। আচ্ছা, আমি একটু আজানের জন্য একটু বিরতি নিচ্ছি।